যে বিয়াল্লিশ কোটি টাকার এটা এখন মোটামুটি দিবালুকের বক্তব্য হচ্ছে গিয়ে, দেখেন বঙ্গবন্ধুর বেইমানি করছিল হচ্ছে গিয়ে খন্দকার মুস্তাক, আর আজকে শেখ হাসিনার সাথে এই বেইমানিটা করে গেল হচ্ছে গিয়ে এই আব্দুস
আমার মতো পরিষ্কার। পিছনে কন্যা জননেত্রী
হাই রে ভাই, সত্যি কি ব্যারিস্টার সুমনকে আবারও মামলা দিতে চলেছেন এমপি গোলাপ সাহেব?
সোবহান গোলাপ।
হ্যাঁ দর্শক বন্ধুরা, barrister suman এবার গোলাপের গোপন তথ্য নিয়ে চলে এসেছে অনলাইন জগতে, যা আপনারা জানলে অটোমেটিক ইতিপূর্বে যা ঘটনাগুলো ঘটেছে তার তথ্য প্রমাণ সহ নিয়েই আমরা এপিসোড তৈরি করেছিলাম। আর আজকে এই এপিসোডে আবারও বিয়াল্লিশ কোটি টাকার বাড়ির সন্ধান মিলে গেছে। এই বিয়াল্লিশ কোটি টাকার সন্ধান প্রকাশ করায় এমপি গোলাপ পাগল হয়ে গেছেন। ব্যারিস্টার সুমনকে দিনের পর দিন হুমকি দিচ্ছেন, তাকে কোনো মতেই Bangladesh এ থাকতে দেওয়া যাবে না। দর্শক বন্ধুরা, আপনারা কি বলতে চান, কি বলতে চায় এ গোলাপ? টাকা দিয়েই সব কিছু করে ফেলবেন নাকি barrister suman আইন দিয়ে কিছুই করতে পারবেন না? দর্শক বন্ধুরা, বিশেষ করে এই যে অবৈধ টাকার মালিক এমপি গোলাপ, তার বিয়াল্লিশ কোটি টাকার বাড়ির গুমর ফাঁস করে দেওয়ায় barrister suman কি বিপদে নাকি ভয়ে আছেন? আমি কথা বাড়াতে চাই না, আপনাদেরকে গোলাপের কিছু কথা না শুনিয়ে আগে আপনাদেরকে ব্যারিস্টার সুমনের কিছু কথা শোনাতে চাই। একটু চলুন শুনে আসুন।
বঙ্গবন্ধুর পিছনে প্রতারণা করছিল, বেইমানি করছিল হচ্ছে গিয়ে খন্দকার মুস্তাক, আর আজকে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে এই বেইমানিটা করে গেল হচ্ছে গিয়ে এই আব্দুস সোবহান গোলাপ। এদেরকে কোনোভাবেই সরকার ধরে না, ধরতে চায় না, কারণ এরা অনেক শক্তিশালী। সরকারকে জিজ্ঞেস করলে খালি ওইসব ওই যে উপরে উপরে বক্তব্য আছে না, তখন কিন্তু ড্রয়িং রুম থেকে বের করে বহুদূর এই যে নর্দমায় ফেলে আসতে হয়। আমি এরকমই একজন গোলাপের কথা বলতে যাচ্ছি, উনি হচ্ছেন গিয়ে আব্দুস সোবহান গোলাপ। উনি হচ্ছেন গিয়ে এই আমাদের মাননীয় সংসদ সদস্য।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের সেই বক্তৃতা শুনেছেন। এই বক্তৃতা শুনে আপনারা কি বুঝতে পারলেন? সত্যি সত্যি ঘটনা, গোলাপের বিয়াল্লিশ কোটি টাকা বাড়ির গুমর ফাঁস। গোলাপ পাগল হয়ে গেছেন, গোলাপ মামলা করতেছেন, গোলাপ সন্ত্রাস ঠিক করতেছেন, গোলাপ ব্যারিস্টার সুমনকে মেরে দেওয়ার কলকাঠি করতেছেন। পারবে কি barrister suman এখান থেকে ছুটে আসতে, নাকি barrister suman ধরা খেয়ে যাবে?
সত্যের জয় চিরদিন থাকে, আর সত্য কথাই barrister suman বলে যাবে, কখনোই দমে যাবে না, কখনোই পিছু হটবে না। তাই barrister suman যে বক্তৃতা দিয়েছেন সেটাকে সূত্র ধরেই, সেই সূত্রেই আমরা হাঁটতে চলেছি, যে দেখি আসলে barrister suman কি অন্যায় করছে নাকি ন্যায় করছে। পরবর্তী ভিডিওতে আপনারা তা পেয়ে যাবেন। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী।